আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতার বাহান্ন অধ্যায়। একান্ন অধ্যায়ে আমরা কাশীক্ষেত্রের মাহাত্ম্য বর্ণনা শুনেছি এবং সেই সূত্রে কর্মফল, কর্মক্ষয় বা কর্মভোগ ইত্যাদি ইত্যাদি সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য শুনে নিয়েছি, যে কথাগুলো স্বয়ং শঙ্কর বলছেন পার্বতীকে। আজকের পাঠ জ্ঞানসংহিতার বাহান্ন অধ্যায় শুরু করা যাক। সুত বলিলেন, হে ঋষিগণ, ব্যাসমুখে শ্রুত পাপনাশিনী ত্র্যম্বকের উৎপত্তি কথা বলিতেছি, শ্রবণ করুন। পূর্বকালে মহর্ষি গৌতম দক্ষিণ দিকে ব্রহ্মপর্বতে পতিব্রতা পত্নী অহল্যার সহিত দশ সহস্র বৎস কঠোর তপস্যা করেন। তাহার তপস্যাকালে শতবর্ষ ধরিয়া অশেষ দুঃখ করি অনাবৃষ্টি ঘটিয়াছিল। তাহাতে লোকের ভয়ঙ্কর দুঃখ উপস্থিত হইয়াছিল। এমনকি পৃথিবীতলে আদিপল্লব দৃষ্টিগোচর হইল না, জীবের প্রাণধারক জল কোথাও দৃষ্টিপথে পতিত হইল না। তৎকালে কত শত ঋষি, মনুষ্য, পশু, পক্ষী পঞ্চত্ব প্রাপ্ত হইল। মৃত অবশিষ্টগণ দশ দিকে পলায়ন করিল। তখন কতিপয় ব্রহ্মর্ষি প্রাণায়ামপর হইয়া ধ্যান বলে সেই নিদারুণ কাল অতিবাহিত করিয়াছিলেন। স্বয়ং গৌতম মুনি প্রাণায়ামপর হইয়া বরুণের উদ্দেশ্যে ছয় মাস ধরিয়া তপস্যা করিলেন। তাহার তপস্যায় প্রসন্ন হইয়া বরুণদেব তাহাকে বর দিবার উদ্দেশ্যে আসিয়া বলিলেন, হে ঋষি শ্রেষ্ঠ, কি বর প্রার্থনা করো বল। তখন গৌতম তাহার নিকট বৃষ্টি প্রার্থনা করিলে বরুণদেব বলিলেন, হে মহর্ষি, যাহার আজ্ঞা ব্রহ্মারও অলঙ্ঘনীয়, সেই অনাবৃষ্টি সেই দেবকৃত, আমি কি রূপে তাহা লঙ্ঘন করিব? অতএব অন্য বর প্রার্থনা করো, আমি তাহা দিতেছি।
তাহার এই বাক্য শুনিয়া গৌতম বলিলেন, হে প্রভু, যদি আমার প্রতি প্রসন্ন হইয়া বরদানে উদ্যত হইয়া থাকেন, তবে আমি যাহা প্রার্থনা করি তাহা দিয়া অনুগৃহীত করুন। ভবাদৃশ মহাত্মার আশ্রয়ে পুরুষের মহত্বই জন্মিয়া থাকে। মহতেরাই দুঃখের স্বরূপ বুঝিতে পারেন, অপরে পারে না। সজ্জন সেবায় মন্দ ব্যক্তি নানা ফল লাভ করে। অন্ধকার সূর্যকে দেখিলে যেমন বিনষ্ট হয়, তেমনি তাহার দারিদ্র্য দূরে যায়। মনুষ্য যে সুখ, দুঃখ, ভয়, পাপ ও উৎসর্গ উৎকর্ষ লাভ করে, তাহার কারণ যে যেমন লোকসেবা করে সে সেরূপই ফল প্রাপ্ত হয়। দেখো, সিংহের মন্দিরের সেবায় মুক্তা ফল ও শৃগালের মন্দিরের সেবায় অস্থিলাভ হইয়া থাকে। পণ্ডিতেরা সেই কথা বলেন। সজ্জনেরা স্বভাবে সজ্জনের স্বভাবেই যে পরে তাহাকে দুঃখ দেয় দেয় দিউক, কিন্তু অপরের দুঃখ তিনি নিবারণ করিবেনই করিবেন। হে জলাধিপতে, সজ্জন ও কল্পবৃক্ষ উভয়ই এক প্রকৃতি সম্পন্ন। পৃথিবীতে বৃক্ষ, সুবর্ণ, চন্দন ও ইক্ষু ইহাদিগকেও যখন পরপ্রয়োজন সাধক দেখিতে পাওয়া যায়, তখন কোন উত্তম ব্যক্তি পরোপকার না হইবে? সজ্জনেরা অসার দেহ দ্বারা দুঃখ নাশ করিতে পারিলে আপনাকে সুখী বোধ করেন। এইরূপ শ্রুতি আছে যে পাপিষ্ঠ পরোপকারী ব্যক্তিকেও দেখিয়া যাহারা দূরে যায় তাহারা পাপী। যাহারা দীনের প্রতি নিয়ত দয়াপর, যাহাদিগের বিদ্যা শৌর্যাদিজনিত অভিমান নাই, যাহারা জিতেন্দ্রিয় হইয়া উপকারে রত ও যাহারা যৌবন ব্যাধিগ্রস্ত না হইয়া সুস্থ অবস্থায় আছে, এই চারি প্রকার ব্যক্তি পুণ্যের স্তম্ভস্বরূপ ও ইহারা এই পৃথিবী দেবীকে ধারণ করিয়া আছেন। কেবলমাত্র স্বয়ং অনন্ত দেব ইহাকে ধারণ করিয়া নাই। অতএব আপনি জলাধিপতি আমার সকল ঈপ্সিত প্রদান করুন। হে মহারাজ, যদি আপনার কৃপা হইয়া থাকে তবে আমি প্রার্থনা করি আপনি শস্যাদি উৎপত্তির কারণীভূত মেঘ জল আমায় প্রদান করুন। মহাত্মা গৌতম এরূপ প্রার্থনা করিলে বরুণ দেব তাহাকে গর্ত খনন করিতে বলিলেন। তিনি গর্ত খনন করিলে ভগবান বরুণ তাহা জলে পূর্ণ করিয়া বলিলেন, এই জল অক্ষয় থাকিবে, এই তীর্থ তোমার নামে বিখ্যাত হইবে এবং এই তীর্থে দান, হোম, জপ ও শ্রাদ্ধ অক্ষয় ফল প্রসব করিবে।
এই কথা বলিয়া বরুণদেব অন্তর্হিত হইলেন। তখন মহাত্মা গৌতম তথায় দুর্লভ জল প্রাপ্ত হইয়া নিত্য নৈমিত্তিক ক্রিয়াকলাপ যথাবিধি করিতে লাগিলেন। হে মুনীন্দ্রগণ, তথায় তিনি হোমের নিমিত্ত নানা প্রকার ব্রীহি যবন নিবার বপন করিলেন। জল তথায় সতই অক্ষয় রহিল। তথায় বিবিধ বৃক্ষ, ফল, পুষ্প ও ধান্য হইতে লাগিল। অপরাপর ঋষিগণ, পশু ও পক্ষী সকলেই সমাগত হইয়া তথায় সুখে অবস্থান করিয়া রহিল। পৃথিবী মণ্ডলে সেই তপবনই পরম সৌন্দর্য ধারণ করিল। অনেক সৎকর্মপরায়ণ ঋষিগণ পুত্র ও শিষ্য সমেত তথায় আসিয়া বাস করিয়া ধান্য বপনপূর্বক কালযাপন করিতে লাগিলেন। তপোবনবাসী কোনো ব্যক্তিরই তৎকাল কৃত দুঃখ অনুভব করিতে নাই। এইরূপে গৌতমের প্রভাবে সেই তপোবন আনন্দপূর্ণ হইয়া রহিল। এইরূপে কিছুকাল গেলে তথায় যাহা ঘটিয়াছিল তাহা শ্রবণ করুন। একদা মহর্ষি গৌতম কতিপয় শিষ্যকে জলানয়নে প্রেরণ করিলেন। তাহারা জল সমীপে উপস্থিত হইবা মাত্র কতিপয় ঋষি পত্নী বলিলেন যে, আমরা জল গ্রহণ করিব, তোমরা এক্ষণে দূরে যাও, পরে আমাদিগের জল লওয়া হইলে তোমরা লইও, এবং তৎসঙ্গে তাহাদিগকে ভর্ৎসনা করিলেন। তখন শিষ্যগণ ঋষিপত্নীদিগের কথায় কুপিত হইয়া প্রত্যাগমন পূর্বক গুরুপত্নী অহল্যাকে নিবেদন করিলেন। তিনি শিষ্যগণকে অনুগৃহীত করিয়া সেই ঋষি পত্নীদিগকে বুঝাইয়া তপস্বী গৌতমকে স্বয়ং জল আনিয়া দিলেন। এইরূপে তিনি নিত্য জল আনিয়া দিতেন। মহর্ষি গৌতমও সেই জলে নিত্যকর্ম সম্পাদন করিতেন। তাহা দেখিয়া সেই ঋষি পত্নীগণ কুপিত হইয়া স্ত্রী স্বভাব সুলভ ঈর্ষাবশত তাহাকে একদিন ঈর্ষা করিলেন, একদিন ভর্ৎসনা করিলেন। কিন্তু তাহারা স্ব স্ব স্বামীর নিকট বিপরীত করিয়া লাগাইল, বলিল, স্বামীন, অহল্যা নামে ইতর স্ত্রীলোক আমাদিগকে নিত্য ভর্ৎসনা করে, আমরা তাহা শুনিয়া জীবিত আছি মাত্র। সত্য বটে, স্ত্রীলোকের মিথ্যাবাদিতা, সাহস, কাপট্য, অতিলোভ, অশুচিতা ও নির্দয় নির্দয়তা এই সকল সহজ দোষ আছে, তথাপি আমরা নিরাশ্রয়ের আশ্রয়। আমাদিগের কিনা অহল্যা এইরূপ ভর্ৎসনা প্রতিনিয়ত শুনিতে হয়। আপনাদিগের তপস্যা কোন ফলের? আপনাদিগের জীবনে ধিক, আমাদিগেরও জীবনে ধিক। অহল্যা যখন আমাদিগের উপর নিত্য কুপিত হয়, তাহারা নিজ পত্নীর এই রূপ বাক্য শুনিয়া গাম্ভীর্য অবলম্বনপূর্বক ভাবিলেন, এইরূপ বাক্য অহল্যা কদাচ হইবে না ও হইতে পারে না। যদ্যপি তিনি সত্যই বলিয়া থাকেন, তথাপি আমরা কিরূপে তাহাকে কটু বাক্য বলিয়া কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করিব? কারণ তিনিই আমাদিগকে জীবন দিয়েছেন, দিতেছেন ও পোষণ করিতেছেন। ওই কৃতজ্ঞতা প্রকাশ করিলে আমাদিগের জীবন কিরূপ থাকিবে? এদিকে সেই ঋষিপত্নীরা মিলিত হইয়া অহল্যাকে নিত্য ক্লেশ দিতে লাগিল, কিন্তু তিনি তথাপি বিনীতভাবে তাহাদিগকে মধুর বাক্যে বুঝাইতে লাগিলেন। সেই দুষ্ট ঋষিপত্নীগণ নিজ নিজ পতিগণকে গাম্ভীর্য অবলম্বন করিয়া থাকিতে দেখিয়া তাহাদিগকেই ভর্ৎসনা করিল। এইরূপে ভর্ৎসিত হইয়া সেই ঋষিগণ একদা বনবিচরণচ্ছলে গৌতম মুনির আশ্রমে স্বয়ং উপস্থিত হইলেন। তথায় উপস্থিত হইয়া অহল্যাকৃত নিজ নিজ পত্নীগণের দুঃখ গৌতম মুনিকে নিবেদন করিলেন। তখন তাহা শুনিয়া তত্রত্য সকলে দুঃখিত হইল ও তাহাদিগের পত্নীর বাক্য সত্যবোধ হইল। তৎপরে ঋষি ও ঋষি পত্নীগণ একত্র মিলিত হইয়া ভবিষ্যৎ ফলের জন্য কর্তব্য বিচারে প্রবৃত্ত হইলেন। বাহান্ন অধ্যায় শেষ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে আমরা ত্র্যম্বকেশ্বর মহাদেবের উৎপত্তির কথা শুনব, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। তবে এটি শুধুমাত্র এই অংশে ত্র্যম্বকেশ্বরের প্রসঙ্গ এলেও অনাবৃষ্টি এবং গৌতম মুনির তপস্যা, অহল্যা তাঁদের কাহিনী এবং সেখানে বরুণদেব সন্তুষ্ট হয়ে একটা কূপে জল হিসেবে রয়েছেন বা জল দান করেছেন, অক্ষয় জল দান হয়েছে, এটুকুই আমরা এই কাহিনীটুকুই এখানে পেয়েছি। এছাড়া একেবারেই মানবিক চরিত্রের, ঋষি চরিত্রের বা ঋষি পত্নী চরিত্রের যে ধরনের দৈন্যতা বা কূট, যাকে বলে ঈর্ষাপরায়ণতা, সেইগুলোর আলোচনা পেয়েছি কিছুটা।